বাস্তুশাস্ত্রের বিশটা নিয়ম। বৃহস্পতিবার ছাড়া প্রত্যেক দিন ঘরে সামুদ্রিক লবণ দিয়ে মশা লাগান, এতে বাড়ির সুখ শান্তি সমৃদ্ধি অটুট থাকে। বিছানার সামনে আয়না কখনো লাগাবেন না। খাওয়া দাওয়ার পর থালা কখনো হাত ধোবেন না। প্রতিদিন বাড়িতে কর্পূর অবশ্যই জ্বালাবেন, এতে বাড়িতে পজিটিভ এনার্জি প্রবেশ করে। বাড়ির ছাদে রাখা ট্যাঙ্কির থেকে জল পড়তে দিবেন না, এতে বাড়িতে নেগেটিভ এনার্জি প্রবেশ ঘটে থাকে। বাস্তু নিয়ম মেনে ঠাকুর ঘর বানানো উচিত। আর ঠাকুর ঘরে একই দেবী দেবতার একের বেশি ছবি বা মূর্তি রাখতে নেই। আলমারিতে বা কোনো টাকার ব্যাগে হলুদের কিছু টুকরা এবং কিছু চালকে হলুদ লাগিয়ে কোনো হলুদ কাপড়ে বেঁধে রাখুন, এতে ধন সম্পত্তি বৃদ্ধি ঘটে। বাড়িতে কোথাও মাকড়সার জাল হতে দিবেন না। বাড়িতে কোথাও ডাস্টবিন বা জল জমতে দিবেন না। বাড়ির ছাদে নোংরা আবর্জনা, বাঁশ বা ভাঙা খাট রাখবেন না। কখনো ব্রহ্ম মুহূর্তে এবং সন্ধ্যাকালে ঘরে ঝাড়ু দিবেন না। ঝাড়ু সবসময় এমন জায়গায় রাখবেন যাতে বাইরে থেকে আসা কোনো লোকের চোখে না পড়ে। ঝাড়ু বিছানার নিচে রাখবেন না। ঘরের ঈশান কোণকে সবসময় পরিষ্কার আর খালি রাখুন। বাথরুমকে সবসময় ভেজা রাখবেন না, এতে বাড়িতে নেগেটিভ এনার্জি প্রবেশ ঘটে থাকে। ঘরের দেওয়ালে পর্দা বা চাদর বেগুনি কালো রং ব্যবহার করবেন না। নিজের বেডরুমে কোনো ঠাকুর দেবতার ফটো লাগাবেন না। লোহার খাটে ঘুমানো উচিত নয়, এতে স্বাস্থ্য হানি ঘটে। রবিবার কখনো তুলসী গাছে জল ঢালতে নেই। দক্ষিণ পূর্ব দিশার কোণে সবুজ পরিপূর্ণ কোনো ছবি লাগান। রান্নাঘর সবসময় বাড়ির দক্ষিণ পূর্ব কোণে হলে ভালো হয়। এই কয়েকটি নিয়ম মানলে আপনার ঘরের পজিটিভ শক্তি বাড়বে এবং নেগেটিভ শক্তি চলে গিয়ে ঘরে লক্ষ্মী আসতে বাধ্য হবে। আপনার ধন সম্পদে পরিপূর্ণ হবে সংসার। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই কমেন্টে বলুন রাধে রাধে।